পুরুষ না, বেটিন। বেটিন্তর মধ্যে তনে যেরা বেহায়া, যেরা বেদরদ, <clears throat> যেরা আপনার পর্দা করে না, স্বামী মানে না, পর্দা করে না, নমাজ পড়ে না, রোজা রাখে না, তিলাওয়াত করে না, বাজারি ব্যবসায়ী বেটি, ইগুইন্তর মাত আর মাতিয়ার না, ইগুইন তো গুনাত ডুবাইল, ইগুইন ছাড়ো। যেরা পর্দা করে, <clears throat> পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে, স্বামীর কথা মানে, কোরআন তিলাওয়াত করে, 30টা রোজা রাখে, হজ যাকাত করে, পর্দার সহিত থাকে, স্বামী এবং ছেলে আওলাদ বাদে পৃথিবীর কুনু মানষে তাইরে দেখছে না, অউ বেটিটা বড় একটা গুনার মধ্যে লিপ্ত রে ভাই। এই বেটি আলিমরও অইতে পারে, জালিমরও অইতে পারে, পীররও অইতে পারে, মুরিদরও অইতে পারে, কিন্তু বেটিটা গুনার মধ্যে লিপ্ত। কুন গুনা? এই বেটিটা পর্দাশীল, স্বামী ছাড়া কেউ জানে না, দেখে না। কিন্তু আমার ভাইজান, যখন বেটি স্বামীর ঘর তনে বারইয়া বাপর বাড়ি যায়, বেড়াইতে যায়, তখন বেটির পরনর মধ্যে দেখবায় আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, দেখবায় এমন একটা বুরগা, যেটা বুরগার নাম অইলো ফ্যাশনওয়ালা বুরগা। কও নাউজুবিল্লাহ। এই ফ্যাশনওয়ালা বুরগাটা পিন্দিয়া যখন বেটি বার অয়, আমার ভাই, বেটির আত কত বড়, পেট কত বড়, ফিট কতখান, লাড়ি কত বড়, কোমর কত বড়, বুক কত বড়, সব কিছু আমার ভাই অকল আয়নার মতো জল জল পটপট। আমার ভাই অকল, নওজোয়ান অকলে, ময় মুরব্বী অকলে, আলিম উলামা অকলে, আত্মীয় স্বজন অকলে দেখতে আর কুনু অসুবিধা অয় না। অয়নি? ফ্যাশনওয়ালা বুরগা ফিন্দইন নি না ফিন্দইন না? কিন্তু আমার ভাই, এই ফ্যাশনওয়ালা বুরগা, এটার মধ্যে পর্দা নাই। আল্লার রসুলে নিষেধ করছইন, আল্লায় নিষেধ করছইন। এই পর্দার অর্থ অইলো ফ্যাশন ছাড়া অইতো, এমন কাপড় বেটিয়ে পরিধান করতো, যে কাপড় ফিন্দিলে আমার ভাইজান শরীলর মাস ফাটি পাওয়া যায় না। যে কাপড় ফিন্দিলে বুড়া না জোয়ান, দুই সাবালর মা না এক সাবালর মা, নতুন বেটি না আবিদি বেটি পরিচয় পাওয়া যায় না। এমন কাপড় পিন্দিয়া যে সময় ফ্যাশন ছাড়িয়া বেটি বাহির অইবো, অউ বেটির ঘরো রহমত অইবো, বরকত অইবো। স্বামীর রিজেক রুটির মধ্যে আল্লায় বরকত দিবা, নেক আওলাদ আল্লায় তাইরে দান করবা। বেটির চেহারা সুন্দর অইবো, স্বামীর চেহারা সুন্দর অইবো। পৃথিবীর জমিনো ই বেটি লইয়া যে বেটায় সংসার করবায়, আল্লার রসুলে ফরমাইতরা, সেই ঘরটা অইলো জন্নতি ঘর। কও সুবহানাল্লাহ। অতা লাগি আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, কিছু কিছু দোকানর মধ্যে লেখা দেখা যায়, কিছু কিছু দোকানর মধ্যে লেখা দেখা যায়, এইটা অইলো ফ্যাশন হাউস, অর্থাৎ দোকানর নাম ফ্যাশন হাউস। এই বুরকাগুলা ফ্যাশন হাউস দোকানর মধ্যে বিকে। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, কিনিয়া দেনেওয়ালা আমরার স্বামী অকল। একটা দিন আমরার স্বামী অকলে বিবিন্তরে কইলাম না, "বিবি গো, ও পরাণের বিবি, তুমারে আমি শাদি করলাম, আর আল্লার হুকুম অইলো তুমি আমার স্বামী গ্রহণ করলায়। কাইল হাশরর মাঠো আমি যাইমু জন্নতো, তুমি যাইবায় জাহান্নামো। আমি স্বামীর কলিজায় মানে না গো বইন, তুমি ফ্যাশন ছাড়ো, ফ্যাশন ছাড়িয়া তুমি আল্লার রসুলর তরিকার মতো জিন্দেগি কাটাও। মা ফাতিমার যৌবনী পড়ো, বিবি খাদিজার যৌবনী পড়ো, আয়েশা সিদ্দিকার জীবনী পড়িয়া, বিবি গো, তুমি কুরআন হাদিস মোতাবিক যৌবনটা চালাও। যদি স্বামীয়ে এই তালকিনটা, এই পরামর্শটা, এই সুপরামর্শটা বিবির কানো দিতাম, মেহনত করতাম, আইজকে দুনিয়ার জমিনো আমার ভাই অকল, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, যদি এই মেহনতটা আমরার ঘরে ঘরে বাপ ভাই অকলে, নওজোয়ান অকলে, ময় মুরব্বী অকলে, আলিম উলামা স্যার অকলে সারায় মিলি আরম্ভ করতাম, তাইলে আইজকুর সমাজো দুই হুরুতা থইয়া, তিন হুরুতা থইয়া বেটি ফালাইয়া যাইতো না। যাইন না, যাইন না? দুই হুরুতা, তিন হুরুতা, চাইর হুরুতা থইয়া স্বামী থইয়া আরেক বেটার লগে কেবলমাত্র যাওয়া আরম্ভ অইছে। আর আপনার সোশ্যাল মিডিয়ার যুগো সব ভাইরাল অইতাছে। হিন্দু মুসলমানে দেখইন আর মুসলমান লইয়া ক্রিটিসাইজ করইন আর কইন মুসলমান দোষী জাতি। কিন্তু আমার ভাই অকল, ইটার দায়ী অইলাম কেবলমাত্র আমরা পুরুষ অকল। আমরা যদি সতর্ক করতাম, আমরার মধ্যে যদি কন্ট্রোল রইতো, আমরার মধ্যে যদি সতর্কতা রইতো, আল্লার জাতর কসম, তুমার আমার ফুড়ি বাত্তি উজিন আইজকে দুনিয়ার জমিনো কেউ দেখতে পাইতো না। আইজকুর কথা কইয়া লালা বাজার আসলাম, মুদরসাত গেলাম, সব শিক্ষক অকলর লগে দেখা করলাম লালা মুদরসার। বেটিন দেখলাম বাজারর মধ্যে বেটাইন তনে বেশি, কউক্কা নাউজুবিল্লাহ। লালা বাজারর কথা কইয়ার আপনারার, বেটিন দেখছি বেটাইন তনে বেশি, কুনু দোকান খালি নাই, হামাইবার হিম্মত নাই, এক জোড়া মুজাও লইতাম পারছি না, খালি বেটিন্তর জ্বালায় যেন যাই জাম লাগায়। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ইখান অইলো আলিম উলামার দেশ, পীর ফকিরর দেশ, ইখান অইলো আমলি জিন্দেগি ইনসানর দেশ। ইনর মধ্যে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই জাগাত তনে বড় বড় আলিম উলামা, আবদাল অকল, অলি অকল, পীর অকল জন্মগ্রহণ করছইন। এই দেশর হাল যদি, এই বাজারর হাল যদি এই হয়, তাইলে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে মুসলমানর শান্তি আর কুন জাগায় হয়? কি হালতে আমরা চলাফিরা করা আরম্ভ করছি, ওটার মধ্যে থুড়া আমরা হুঁশিয়ারি নিতাম, আমরা থুড়া খেয়াল করতাম, আমরা সবে থুড়া খেয়াল করতাম। রাজি আছি নি ভাই? ইনশাআল্লাহ। থুড়া একটা কথা আপনারারে বুঝাই দেই, বাদে আমি মেইন মকসুদো যাইমু ওয়াজো। বা যখন মাত আই গেছে, থুড়া আর একটা জিনিস বুঝাই, একটা হুনউক্কা চাই। আমরার ফুড়িন্তে পড়উক্কা, ফুয়াইন্তে পড়উক্কা, এলএলবি, এমএসসি, বিএসসি, যেটা মনে হয় পড়উক্কা, শরীয়তো নিষেধ নাই, আছে নি কইন চাই? নাই, পড়িতা। কিন্তু এখান কথা ময় মুরব্বী অকলে আমারে বুঝাইন চাই আপনারা পারলে।
প্রত্যেকটা দিন, <clears throat> প্রত্যেকটা দিন আমার ফুড়িটা 12টা 2টার সময় স্কুল তনে আই যায়। আইজকে রাত্রে 2টা, আইজকে সন্ধ্যা অইগেলো গিয়া 5টা 6টা বাজি গেল। এমন কেমন বাপ আছে, বুয়াত আছে যে ফুড়িটার খবর লইল, লয় না। মারে জিগাইবো একবার বিবিরে, "কিতা এ ফাতিমা আইছে নি?" বলে, "না আবো আইছে না।" "আচ্ছা অইবো, এমনেও আইবো।" অউ শেষ বাপর আওয়াজ। মায়ে জিগায়, ছেলে গেল বারইয়া, প্রত্যেক দিন রাত্রে 7টার সময় বাড়িত আয়, আইজকে 12টা বাজলো, ছেলেটার খবর নাই। বাপে একবার জিগায় মারে, "আইছে নি তোর ফুয়া ইগু?" মায়ে কইলা, "আবো আইছে না।" "আচ্ছা অইবো, আইবো, কানো গেছে।" অউ যে শব্দটা আমরা ব্যবহার করলাম, যেরা গার্জেন অকল এরার কথা কইয়ার, গার্জেন অকলে ব্যবহার করলাম, করার লগে লগে আমার ভাই অকল আল্লার লানত, আল্লার গজব পড়ে, ঘরর মধ্যে রহমত নাই, বরকত নাই, ঘরর মধ্যে কাজিয়া কেসকাল আরম্ভ অইবো। এই ঘরর মধ্যে আল্লাহ, আল্লার রসুলর লানত, আল্লাহ, আল্লার রসুলর গজব। তার অর্থ অইয়া থাকলো গিয়া গার্জেনর মধ্যে হুঁশিয়ারি নাই, গার্জেনর মধ্যে খামখিয়ালি খিয়াল নাই, যার কারণে গার্জেনর বাইচ্চাইনগুলা ধ্বংস আর বরবাদ। ও ভাইরে, মুরগর বাইচ্চা, আঁশর বাইচ্চা, গরুর বাইচ্চা, একটা ছাগলর বাইচ্চা যুদি হারিয়া যায়, বুড়া বেটায় মাগরিবর নমাজ কাজা করিলায়, ছাগল গরু মুরগর বাইচ্চা তুকাইতে তুকাইতে গাঁওত, ঠিক না বেঠিক? বাইচ্চাটা পাইবার লাগি পাগল, বেটিও পাগল অইয়া অবাড়িত যায়, হবাড়িত যায়, আমার মুরগা বাইচ্চা তো রুগার তলে হামাইছে নি। একটা মুরগর বাইচ্চা, আঁশর বাইচ্চা তুকায়, কিন্তু নিজর মগজর আউলাদ, পেটর সন্তান, দামি মানুষটা আইজকে বাহির অইয়া গেল, 2টার সময় আয়, 4টা বাজি গেল, আমার ফুড়িটা আয় না। এমন মা বাপ আইজকুর জগতো নাই, ফুড়িটারে খুঁজাইয়া আনে না, কয় সময় মতো আইবো। অউ যে অবহেলা করিয়া ছাড়ি দিলাম, বাইচ্চাটার খবর নিলাম না, ছেলেটার খবর নিলাম না, না নেবার কারণে অবহেলা করতে করতে তুমার আমার ছেলে, তুমার আমার মেয়েগুলা বরবাদ আর ধ্বংস অইগেলা। আমার ভাই, এহা তো কতখান গিয়া তারা পৌঁছিলা, যে কামগুলা মা বাপে কল্পনার বাইরেও আমার বাইচ্চায় করে না, এমন কাম করিয়া বসে, পরর দিন বাবা মা জেলর মধ্যে ঢুকে। যুদি খবর নিতাম, যুদি এরার প্রতি তো লক্ষ্য রাখতাম, হিসাব রাখতাম, তে তো আমরার সমাজ কন্ট্রোল অইলো অনে, ঘর কন্ট্রোল অইলো অনে, বাজার কন্ট্রোল অইলো অনে, আমরার মধ্যে নম্রতা, সভ্যতা, ভদ্রতা, সৌন্দর্যতা আমরার পরিয়ালর মধ্যে আইলো অনে। এর গতিকে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, নওজোয়ান অকল, লম্বা ওয়াজ করিয়া সময়টা কাটাইয়া আর আপনারারে কষ্ট দিয়া লাভ নাই। আমি সংক্ষেপে দুই চাইরটা তুলিয়া ধরমু, দুই চাইরটা কথা যেটা গুরুত্বপূর্ণ আলোচনা আরি আইজকুর সমাজো করার বড় দরকার অইয়া অইছে। এর গতিকে আমার ভাইয়াইন, আফসোস লাগে আরেকটা বিষয়ের উপরে, কিতা ওয়াজ করবায়, বাইচ্চাইনগুলা তো বরবাদ করলাম, ইটা তো একারে 100-র 100, লগে দিয়া যে আমরাও সারা বরবাদ অইয়ার, ই কথাখান আমরা আইজকুর তারিখো বুঝতাম পারিয়ার না। আইজকে একটা কথা একেবারে বাস্তব আপনারা দেখউক্কা, মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, কানো অইতরা? নিজর ঘরো, নিজর ঘরো, নিজর স্কুলো, নিজর মাদ্রাসাত, নিজর এলাকাত, নিজর দোকানো, নিজর বাজারো মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত অইতরা, মান সম্মান ইজ্জত বাঁচাইতে পারতরা না, লগে দিয়া জান ও মালর হেফাজতও করতে পারতরা না। অতখান সীমাত গিয়া আমরা পৌঁছি গেছি গিয়া, একেবারে ধাক্কাইয়া বেরো লাগাই দিছইন, আর যাইবার জাগা নাই। এর বাদেও আপনার আমার স্বভাব আর চরিত্র আর আখলাক বালা অইছে না। এর তনে আর বড় আফসোস আর দুঃখর কথা কিতা অইতে পারে? অতার লাগি আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, অউ এর উপরে আমি থুড়া মাত মাতি আপনারারে বুঝাইবার লাগি, যদি আল্লায় তৌফিক দেইন। তে আপনারা খিয়াল দি হুনিলাইলে ইনশাআল্লাহ কিছু অইলেও পরিবর্তন অইবো আমরার জাগা। যে আইজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত কিতা লাগি অইলাম, কুন কারণে অইলাম, কুন বিষয় অইলাম, অখান থুড়া কইছাই। আমার ভাই অকল, যে সময় আমরা মুসলমান অকলে ইমান তনে সরি যাই, যখন আমরা নবীজির তরিকার তনে সরি যাই, আল্লাহ জিরে ফাউরিলাই, দিনর উপরে চলা যে সময় আমরা ছাড়ি দেই, দিন আমরা ফাউরিলাই, অউ সময় আল্লাহ আসমানো নারাজ অইযাইন। কথা বুঝিও, আসমানো আল্লাহ নারাজ অইন, জমিনর মধ্যে আল্লায় জালিম বাদশা মুসল্লত করইন। আর এই বাদশা তদ্দ তালাবত বাদশার কারণে বাদশা রাজা মুসল্লত করিয়া জুলুমর শিকার বানাইন, যার কারণে আমার আল্লায় অউ কথা আসমান থাকি কইরা, বন্দা, আমি চাই তুমি নি কম সময়ের মধ্যে ঘুরিয়া আমি আল্লারে তুমি ডরাও, আমি আল্লারে নি তুমি রাজি করিলাও, আমার হবিবর তরিকায় নি তুমি চলি যাও, আমার কুরআন মোতাবিক নি তুমি চলো, আমার হবিবর হাদিস মোতাবিক নি চলো। অউ কারণে আল্লায় তুড়া ধাক্কা দে, তুড়া ধাক্কা দিয়া চায়। যে সময় বন্দা ধাক্কা বুঝে না, ঘুরে না, যে সময় বন্দায় আল্লাহ, আল্লাহ রসুলর কথা মানে না, অউ সময় আল্লাহ রব্বুল আলামিনে এই মানুষর জান ও মালর উপরে আক্রমণ করায়। জান মালর প্রতি আক্রমণ করায়নি, যে সময় করায় ভাইজান, অউ সময় মুসলমানর অস্তিত্ব হারি যায়। একজনে আর একজনর বায় চায় প্রতিবাদ করে, প্রতিবাদর ভাষাও সরকারে বুঝে না।